সকলকে স্বাগতম জানাচ্ছি আমার মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভাইয়েরা, টিভি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা একজনে, এটা আইডির নাম দিয়েছে তাহাসিন বাহার সূচনা। একদিন আগে এটা ফেসবুকে তারা করছে, একদিন আগে তারা পেজ করছে, 24 ঘন্টা আগে। এটা তারা মতামত চাইছে, কোন দলের সমর্থক কয়টা। ভাইয়েরা আমার, এই জায়গায় 533 জনে কমেন্ট করছে এই আইডিতে। তার মধ্যে দেখেন অধিকাংশ মানুষই নৌকা সমর্থন করছে, অধিকাংশ মানুষ। আমি স্কিপ করে আমি মানে এ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই যে দেখেন, অধিকাংশ মানুষ নৌকার সমর্থক। যারা বলে নৌকা ছাড়া নির্বাচন, তারা দেখেন এরকম। আরেকটা আইডিয়া আপনারা দেখেন, এটা দ্বীপ জেলার একটা করা। এটার মধ্যে আপনারা দেখেন ভাইরা আমার, এটা তো দেখেন, এটা কমেন্ট করছে কত, দেখেন ভাইরা, এটা কমেন্ট করছে 12,000-এর উপরে। দেখেন 12,000-এর উপরে কমেন্ট এটার। এটা হয়েছে 23 ঘন্টা আগে, 23 ঘন্টা আগে এই মানে এটা পাবলিশ করছে তারা জনমত জরিপের জন্য। এই জায়গায় বিভিন্ন দলের ছবি আছে, বিভিন্ন দলের ছবি তারা এইখানেও দেখেন, এইখানেও নৌকায় এগিয়ে। তাহলে ভাইয়া, যে নৌকার সমর্থক শূন্যের কোঠায় যারা দিবা স্বপ্ন দেখছেন এই নৌকা ছাড়া নির্বাচন, তাদেরকে স্বপ্ন পূরণ হবে না। দেখেন আরেকটা আইডিতে দিচ্ছে সোনালী আক্তার। এই আইডিওতে আপনারা দেখেন, এই আইডিওতে বেশিরভাগ লোকেই নৌকার সমর্থন করছে, নৌকার পক্ষে তারা মতামত দিয়েছেন। ভাইয়েরা আমার, দিবা স্বপ্ন দেখলে হবে না, তাদের ভুল ত্রুটির জন্য হয়তো তাদের খেসারত দিতে হয়েছে, কিন্তু এই আওয়ামী লীগ মার্কা নৌকা মার্কাটা ফেলে দেওয়ার মার্কা না। দেখেন আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে কার সমর্থক বেশি। দেখেন ভাইরা, শাহজাহান সিরাজ ঢাকা একটা ফলো দিছে তারা ফেসবুকে। এই ফলোতেও কমেন্ট হয়েছে 8,000-এর উপরে। দেখেন এই জায়গায় অধিকাংশ মতামত মানুষ মতামত দিছে নৌকার পক্ষে। আসলে এটা জরিপ, এটা না ফেসবুকের জরিপ, তারপরেও যারা এই দলটাকে ফেলে দেওয়ার চেষ্টা করতেছেন তারা দেখেন অবস্থাটা কি। আমরা যদি ফেসবুক, অনেকেই বলে এটা ভুয়া বা তারপরেও তো এই ফেসবুক ছাড়া এখন আমাদের চলেই না।
দেখেন এর অবস্থাটা কি। আসলে এখনও জনপ্রিয়তার দিক দিয়ে এই দল কোনো অংশে কম না। আপনারা ফেসবুকের দিয়ে আপনি বুঝতে পারবেন। সো আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।